চলে এলাম ফ্রি ফায়ারের আরও একটি নতুন বাংলা ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন আপকামিং ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট আসতে চলেছে। গাইস, এই ইভেন্টে কিন্তু মিস্ট্রি শপের থেকেও ভালো একটা ইভেন্ট। ইভেন্টটা তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে, কেননা গাইস এই ইভেন্ট থেকে তোমরা কিন্তু আশি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবে Arctic blue bundle থেকে শুরু করে গ্লোবালের স্কিন থেকে শুরু করে পার্মানেন্টলি গান স্কিন থেকে শুরু করে আরও অনেক কিছু তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। তো গাইস, এই ইভেন্টগুলো আমাদের ইন্ডিয়ান সার্ভারে কবে আসবে অ্যান্ড এই ইভেন্টগুলো এলে তোমরা কীভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো অ্যান্ড বলে দেবো। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটা অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গাতে। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একটা ভিডিও চলছে, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমাদের আশি পার্সেন্ট ডিসকাউন্ট। তো গাইস, দেখতে পাচ্ছ এখানে কি কি পাবে। এখানে তোমরা প্যান্ট পাবে, একটা বান্ডিল পাবে, ওপেন রয়্যাল পাবে, ব্যাকপ্যাক পাবে, গান স্কিনে ক্রিয়েট বক্স পাবে, আরও অনেক কিছু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো গাইস, দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। তো এখানে গাইস আমরা একটা আইটেম কিনলে কিছু ডিসকাউন্ট পাবো অ্যান্ড আমরা তিনটা আইটেম পারচেস করলে এখান থেকে কিন্তু সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট পাবো, মানে সত্তর পার্সেন্ট ছাড় পেয়ে যাব। তো গাইস, এখান থেকে আমি ফার্স্ট এখানে কিছু আইটেম সিলেক্ট করে নেব, তারপরে গাইস আমি তোমাদেরকে দেখাবো। তো গাইস, আমি এখানে একটা আইটেম সিলেক্ট করলাম অ্যান্ড একটা আইটেম তিনটে আইটেম সিলেক্ট করলাম, চারশো উনআশিখানা ডায়মন্ড কিন্তু এখানে ওয়েস্ট করতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমরা এই তিনটে আইটেম চুজ করলাম। তো গাইস, আমরা চাইলে এই আইটেমগুলো পারচেস করে নিতে পারবো অ্যান্ড তারপরেও কিন্তু আমরা এখান থেকে এই আইটেম পারচেস করার পরেও কিন্তু আমরা এখান থেকে আইটেম চেঞ্জ করতে পারবো, যেটা গাইস আমরা মিস্ট্রি শপে পারি না। তো গাইস, মিস্ট্রি শপে কিন্তু আমাদের লাক ভালো থাকলে তবে কিন্তু আমাদের ডিসকাউন্টটা খুব ভালো আসে, কিন্তু এখানে ম্যাক্সিমাম জনের কিন্তু এসে যাবে সত্তর পার্সেন্টের ওপরে ডিসকাউন্ট। তো গাইস, এখানে তোমরা যদি এই রিওয়ার্ডগুলো চেঞ্জ করতে চাও তাহলে তোমরা এখানে মাত্র দশখানা ডায়মন্ড দিয়েও কিন্তু তোমরা এখান থেকে এটাকে চেঞ্জ করতে পারবে খুব আরামসে। তো গাইস, আমি তোমাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। ইভেন্টে কিন্তু আমাদের একটা বাইরের সার্ভারে দিয়েছে, এই ইভেন্টে কিন্তু প্রতিটা সার্ভারে প্রায় দিয়ে দিয়েছে বললে চলে, আমাদের সার্ভারে এখনও দেয়নি। I think আমাদের সার্ভারে কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে দিয়ে দেবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো গাইস ইভেন্ট তো আমাদের সার্ভারে আসবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, তবে কিন্তু একটু লেট হবে, কারণ আস্তে আস্তে কিন্তু অনেক সার্ভার দিয়ে দিয়েছে, আস্তে আস্তে আমাদের সার্ভার সব দিয়ে দেবে। তো গাইস এখানে তিনটা আইটেম তোমরা পারচেস করতে পারো, চাইলে তোমরা একটা আইটেম পারচেস করতে পারো অ্যান্ড তোমরা এখান থেকে চাইলে দুটো আইটেম পারচেস করতে পারো। তোমাদের যে কটা মনে হবে সে কটা আইটেম কিন্তু তোমরা এখান থেকে আরামসে পারচেস করে নিতে পারবে। তো গাইস এবার আমরা যাব আমাদের দ্বিতীয় ইভেন্ট, আমাদের দুই নাম্বার ইভেন্ট। তো দেখাচ্ছি আমি তোমাদের দুই নাম্বার ইভেন্টটা। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা Arctic blue bundle নিতে পারবে অ্যান্ড গাইস গান স্কিন নিতে পারবে, ব্যাকপ্যাক নিতে পারবে, গ্লোয়াল স্কিন নিতে পারবে, স্কেট বোর্ডও নিতে পারবে, ঠিক আছে। তো গাইস এরপর তোমরা দেখতে পাচ্ছ একটা রিং টোকেন দেওয়া আছে, এই রিং টোকেন নিয়ে তোমরা কী করবে সেটাও তোমাদেরকে বলে দেবো। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট Arctic blue bundle আছে, অনেকগুলো বান্ডেল আছে, চারটে বান্ডেল, চারটে গান স্কিন, চারটে ব্যাকপ্যাক, চারটে গ্লোয়াল অ্যান্ড চারটে স্কেট বোর্ড। তো গাইস প্রতিটা থেকে তোমাদেরকে একটা একটা করে পারচেস করতে হবে। তো টোটাল এখানে পাঁচটা লাইন আছে, এখানে পাঁচটা আইটেম তোমাদেরকে সিলেক্ট করতে হবে। তো গাইস আমি ফার্স্ট এখানে সবকটা সিলেক্ট করে নেব, তারপরে গাইস আমি এখান থেকে কিন্তু আমার এখানে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি সবকটা সিলেক্ট করে নিয়েছি অ্যান্ড এখানে আমি এই বান্ডেলটা সিলেক্ট করলাম। করার পরে আমরা এখানে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করে জাস্ট এখান থেকে আমরা এটাকে কনফার্ম করে নেব। কনফার্ম করে নেওয়ার পরে তোমরা এখানে দেখতে পেয়ে যাবে আমাদের কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। তো গাইস এখানে তোমরা ভাবছো আমাদের একবারে এখানে কিন্তু ডাইরেক্ট বান্ডিল পড়ে যাবে, কিন্তু না গাইস সেরকম কিছুই নয়। এখানে আমাদেরকে ডায়মন্ড ওয়েস্ট করতে হবে, ডায়মন্ড ওড়াতে হবে, আমাদেরকে এই রিং টোকেন কালেক্ট করতে হবে। এই রিং টোকেন আমাদেরকে কিন্তু পাঁচটা কালেক্ট হয়ে গেলে আমরা কিন্তু ওপরে বান্ডিলটা পেয়ে যাবো আরামসে। তাছাড়া যতক্ষণ আমাদের স্পিন করতে হবে তার মধ্যে আমরা diamond royale voucher, open royale voucher, incubator voucher and guys আরও অনেক কিছু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আমাদের একটা স্পিন করতে গেলে উনিশখানা ডায়মন্ড ওয়েস্ট করতে হচ্ছে অ্যান্ড দশটা একসাথে পাঁচটা একসাথে স্পিন করতে গেলে উনআশিখানা স্পিন ডায়মন্ড ওয়েস্ট করতে হচ্ছে। তো গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম ইভেন্টটির ফুল ডিটেলস। তো গাইস ইভেন্টটি তোমাদের কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আর এলে কারা কারা আর্কটিক ব্লু বান্ডেলটা নেবে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.